তো হ্যালো গাইস, চলে আসি তোমাদের সবার পরিচিত A1 মোটরসে। তো আমি আকাশ, চলে আসি তোমাদের সেই সবার পরিচিত A1 মোটরসে। তো সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলেই 500 টাকা পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি। তো সাবস্ক্রাইব করো, তারপর দেখাচ্ছি তোমাদের আজকে প্রচুর গাড়ি কালেকশন। তো সবার ফার্স্টে দেখতে পাচ্ছ এম আছে, R15 M silver colour, দুর্দান্ত কন্ডিশন, 1 বছর বয়স, তোমাদের জন্য মাত্র 1,70,000 টাকা দাম রাখা আছে। ভিজিট করতে পারে A1 মোটরসে। দুর্দান্ত কন্ডিশন কিন্তু গাড়িটা দেখতে পাচ্ছ, কোথাও কোথাও স্ক্র্যাচ পাবো না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। টিএফটি ডিসপ্লে দেওয়া আছে, নতুন নতুন মিটার টিএফটি ডিসপ্লে দিয়ে এটাতে আছে। তো যাদের এম লাগবে যোগাযোগ করতে পারে A1 মোটরসে, 1,70,000 হয়ে যাবে, 60,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই তোমরা পেয়ে যাবে এম। পালসার 150 আছে, যারা পালসার 150 করছো, একদম নতুন, মাত্র 400-500 কিলোমিটার চলছে, 400-500 কিলোমিটার চলা আছে, জেনুইন উইথ সার্ভিস রেকর্ড। যারা পালসার 150 করছো একদম নিউ মডেলের, মাত্র 2 মাস 3 মাস বয়স, তাদের জন্য পালসার নিউ মডেলের নিয়ে চলে আসছি একদম সস্তায়, মাত্র 1 লাখ টাকায় দিয়ে দিব পালসার 150, 2 মাস 3 মাসের গাড়ি। তারপরে এই হান্টারের কালেকশন নিয়ে আসছে, দেখো 1,60,000, 55,000 রে হান্টার পেয়ে যাওয়া তোমরা। দারুণ দারুণ কন্ডিশনে হান্টার আছে দেখতে পাচ্ছ, অল্প চলা আছে, 7,000 5,000 3,000 এরকম চলা আছে জেনুইন। তারপর তোমার জন্য ইলেকট্রা নিয়ে আসছে দেখতে পাচ্ছ, বুলেট ইলেকট্রা যেটাকে বলে, 1,25,000 টাকায় দুর্দান্ত কন্ডিশন কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। ফাইন্যান্সের ব্যবস্থা আছে, 40,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই ফাইন্যান্স হয়ে যাবে। তারপরে যে কেটিএম ডিউক জোড়া দাঁড়িয়ে আছে, নিউ এলইডি হেডলাইট দিয়ে আছে, একদম ফাটাফাটি কন্ডিশন, দুটারই দারুণ দারুণ কন্ডিশন। 23-24-এর মডেল আছে, 25-এর মডেল, ফাটাফাটি কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছ, একদম দারুণ কন্ডিশন। দেখো প্রত্যেকটা গাড়ির কন্ডিশনই আছে ফাটাফাটি কন্ডিশন। মোটামুটি 1,45,000, 1,65,000-70,000 টাকায় তোমরা পেয়ে যাবে কেটিএম ডিউক 200। তারপরে তোমার জন্য অ্যাপাচি আছে মাত্র 88,000 টাকায়, অ্যাপাচি 2B, একদম ফাটাফাটি কন্ডিশন আছে দেখতে পাচ্ছ। গাড়ির কালার দেখো একদম চকমকা কালার আছে, ফাটাফাটি কন্ডিশন আছে, কিন্তু অল্প চলা আছে। যাদের পালসার 2B লাগবে সস্তার মধ্যে 90,000 নিচে, তাদের জন্য কিন্তু অ্যাপাচি 2B নিয়ে চলে আসছি মাত্র 88,000 টাকা। তারপরে এই যে শাইন আছে দেখতে পাচ্ছ, ফাটাফাটি কন্ডিশন, একদম নিউ কন্ডিশনের শাইন নিয়ে আসছি, ফাটাফাটি কন্ডিশন মানে 100 সিসির। তারপরে এই যে এসপি শাইনও আছে নতুন মডেলের, একদম অল্প বয়স 59-এর মাথায়। তারপর রাইডার আছে মাত্র 80,000 টাকায়, ফাটাফাটি কন্ডিশনের রাইডার দেখতে পাচ্ছ, 10,000 কিলোমিটার চলা আছে, রেড কালার আছে। পালসার আছে 75-76 হাজার টাকায়। তারপর একটা এই দেখো একদম কম বাজেটের মধ্যে হন্ডা শাইন, একদম কম বাজেটে দুর্দান্ত কন্ডিশন, ডিস্ক দেওয়া আছে, মাইলেজ কিন্তু দারুণ, ইঞ্জিনের আওয়াজও খুব মিষ্টি আওয়াজ আসলে দেখতে পারো, দুর্দান্ত কন্ডিশন, মাত্র তোমার জন্য 32,000 টাকা দিয়ে দেবো। 32,000 টাকায় হন্ডা শাইন, মাত্র 32,000-এ পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা শাইন। দারুণ কন্ডিশন আছে কিন্তু, একবার চালিয়ে টেস্ট ড্রাইভ নিয়ে নিতে পারো, ফাটাফাটি কন্ডিশন আছে দেখতে পারো, একবার ভিজিট করতে পারো A1 মোটরসে। তারপরে হর্নেট আছে দেখতে পাচ্ছ, হর্নেট আছে ফাটাফাটি কন্ডিশন, এটা ব্লু কালারও আছে আরেকটা কালার, তো দেখতে পাচ্ছ দারুণ কন্ডিশনে হর্নেট আছে, মাত্র 1 লাখ 1,05,000 তোমরা পেয়ে যাচ্ছ হর্নেট।
তারপরে N160ও মোটামুটি 1 লাখ 5-10-এ তোমাদের হয়ে যাচ্ছে। N160 ফাটাফাটি কন্ডিশন আছে। তারপরে এই BS4-এর গ্লামারের লাইন দেখতে পাচ্ছ, ব্লু কালার, এদিক থেকে লাইন আছে একদম ফাটাফাটি কন্ডিশনে। প্রচুর BS4-এর গ্লামার আছে, 50-55 হাজারে পেয়ে যাবা তোমরা। তারপরে NS 125 দেখতে পাচ্ছ, NS 125ও নিয়ে আসছি, দারুণ কন্ডিশনে, 2024-এর মডেল আছে, মাত্র 90,000 টাকায় হয়ে যাবে। যোগাযোগ করতে পারো A1 মোটরসে। তারপর তোমার জন্য 23-এর মডেলের FZS version 3 মাত্র 78,000, 80,000-এ দিয়ে দিচ্ছি আমরা। ফাইন্যান্সের ব্যবস্থা আছে, 35-40 হাজার টাকা ফাইন্যান্স ডাউন হয়ে যাবে। তারপরে R15 version 4 N9 দেখতে পাচ্ছ, মোটামুটি 1 লাখ 65, 70, 75-এর মধ্যে পেয়ে যাওয়া। এনটর্ক আসছে একটা নতুন দেখতে পাচ্ছ, একদম 2022-এর মডেল, 70,000 টাকা পেয়ে যাওয়া তোমরা এনটর্ক, 70-72 হাজারে হয়ে যাবে। তারপরে অ্যাক্টিভারও কালেকশন বেশ আছে দেখতে পাচ্ছ, এনটর্ক এখানে একটা আছে, 78 হাজারে হয়ে যাবে, 23-এর মডেলের লাস্টে আছে। তারপরে R15 version 3 মাত্র 1 লাখ থেকে ভার্সন 3 তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ দারুণ দারুণ কন্ডিশনে ভার্সন 3 আছে আমাদের কাছে স্টকে। মনস্টারও আছে ভার্সন 3, RC 125 আছে মাত্র 1 লাখ 40, 38 হাজার টাকায় হয়ে যাবে। ডিউক হয়ে যাবে 1,08,000 টাকায়। তারপরে MT-15 দারুণ দারুণ কন্ডিশনের আছে দেখতে পাচ্ছ, 2021 মডেল MT মাত্র 1,25,000-এ পেয়ে যাবো তোমরা। তারপরে তোমাদের জন্য নিয়ে আসছি এমটির গ্রিন কালার আছে, সিলভার আছে, MT black কালারের MT নিয়ে আসে তোমার জন্য মাত্র 1,10,000 টাকায়। 1,10,000-এ ব্ল্যাক কালারের MT guys, দুর্দান্ত কন্ডিশন, স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সাবস্ক্রাইব করে আসলে কিন্তু তোমাদের জন্য 500 টাকা পেট্রোল, একটা হেলমেট ফ্রি। R15 1,15,000 টাকায় দিয়ে দিচ্ছি, 1,15,000-এ R15 version 3 পেয়ে যাচ্ছ 2022-এর মডেলের। তো সুপারের কালেকশন আছে BS4-এর প্রচুর গাড়ি, BS6-এরও গ্লামার আছে মাত্র 75,000 টাকা, BS6-এর একদম এক বছরের গাড়ি পেয়ে যাবে। ক্লাসিকের লম্বা কালেকশন দেখতে পাচ্ছ, তোমার জন্য কিন্তু একটা ভালো একটা গাড়ি আছে কম দামের মধ্যে, মাত্র 90,000 টাকায় দিয়ে দিচ্ছি এক্স পালস, দেখতে পাচ্ছ দারুণ কন্ডিশন আছে, এক্স পালস দিয়ে দেবো মাত্র 90,000 টাকায়। যারা এক্স পালস খুঁজছো তাদের জন্য কিন্তু 90,000 এক্স পালসও পেয়ে যাচ্ছ তোমরা। তারপরে তোমার জন্য দেখো প্রচুর গাড়ি কালেকশন, 4B আছে এখানে সস্তার মধ্যে, যে অ্যাপাচি 4B নিয়ে নিতে পারো তোমরা মাত্র 1,18,000 টাকায়, 3-4 মাস বয়স। FZS version 3 black colour আছে মাত্র 85,000 টাকায় হয়ে যাবে। SP shine হয়ে যাবে 1,10,000-এ, দেখতে পাচ্ছ 160 সিসির একদম নতুন, এক বছরের বয়স। হর্নেট, এই দেখো একটা হর্নেট আছে, দারুণ কন্ডিশন কিন্তু হর্নেটটা, 2017-র মডেল আছে, এখন একদম নতুন নতুন টায়ার আছে দেখতে পাচ্ছ। 17 মডেলের হর্নেট মাত্র 40-42 হাজার টাকায় হয়ে যাবে, 42 দাম আছে, 40,000 ফাইনাল হয়ে যাবে। তারপরে সুজুকি জিক্সার SF দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার 2023-24-এর গাড়ি আছে, মাত্র 10,000 চলা আছে, ফাটাফাটি কন্ডিশন, মাত্র দিয়ে দিব তোমার জন্য 1,15,000 টাকায়। হান্টারের কালেকশন এখনও আছে। তারপরে NS এর কালেকশন দেখতে পাচ্ছ, NS 200, দেখো NS 200 আছে, দুর্দান্ত কন্ডিশন কিন্তু আপসাইড ডাউন সকার দিয়ে আছে, নতুন মডেল, মাত্র তোমার জন্য 1,05,000 টাকায় দিয়ে দিব। সাবস্ক্রাইব করে আসলে কিন্তু 1 লাখ টাকায় 100 200 পেয়ে যাবে, এক বছর বয়স, এই যে নাম্বার প্লেট সার্চ করতে পারো, এক বছর কয়েক মাস আছে। তবে NS 160ও তোমরা পেয়ে যাবে কিন্তু এই সেম দামে NS 160 পেয়ে যাবে 1,05,000 টাকায়। তো আমি বলবো এনএস নিতে চাইলে একবার যোগাযোগ করতে পারো আমার সাথে। অ্যাপাচি 2B দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালার আছে, 1,18,000 17,000 টাকা হয়ে যাবে। রেটও সেম প্রাইস হয়ে যাবে, এগুলো সব এক সেম প্রাইসে পেয়ে যাবো মোটামুটি 1,15,000 16 17-তে হয়ে যাবে তোমাদের জন্য। তারপরে 17,000 টাকায়, শুধু 17,000 টাকায় কিন্তু ফেজার পেয়ে যাচ্ছে তোমরা, দেখতে পাচ্ছ ফেজার হয়ে যাবে শুধু 17,000 টাকায়। তারপরে 1,30-32 হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ কি হন্ডা সিবি 200, সিবি 200 পেয়ে যাচ্ছ কিন্তু 30-32 হাজার টাকা, 1,30-32-এ হয়ে যাবে তোমাদের। 30,000 টাকায় HZRR দিয়ে দিচ্ছি তোমাদের। NS 160 এক বছরের গাড়ি দিয়ে দেবো তোমাদের জন্য 1,02,000 টাকায়। 1,02,000 পেয়ে যাও তোমরা এক বছরের NS, রায়গঞ্জের নাম্বার আছে। তারপরে শাইন এই একটা দেখতে পাচ্ছ, CBSP shine যেটাকে বলে, BS4-এর আছে, মাত্র 42,000 টাকায় দিয়ে দিব তোমাদের জন্য। CBSP shine 42,000-এ পেয়ে যাবা। XL 100 আছে মাত্র 22,000 টাকায়। তারপরে স্কুটির কালেকশন দেখতে পাচ্ছ, ফ্যাসিনো 55 56। তো FZS version 4 এখানে দেখতে পাচ্ছ, মাত্র 1,08,000 টাকায় দিয়ে দিব FZS version 4। শোরুমে ভিজিট করলে 500 টাকা পেট্রোল ফ্রি, সাথে সাবস্ক্রাইব করে আসলে হেলমেট ফ্রি। তারপরে HF deluxe দিয়ে দিব মাত্র 54,000 টাকায়, 53,000 টাকায় দিয়ে দেবো HF deluxe. Suzuki Gixxer SF আছে 50,000, 55,000, এখানে দেখতে পাচ্ছ 50,000 টাকার নিচেই হয়ে যাবে, সাথে কিন্তু 85,000 টাকায় পেয়ে যাবো তোমরা। তারপরে প্রচুর গাড়ি কালেকশন, সবাই সাবস্ক্রাইব করে রাখো। আমি বলবো এক ভিডিওতে তো এত গাড়ি দেখানো সম্ভব না, ওই জন্য আমি বলি সবাই সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী কোন গাড়ির উপর ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাও যে এই গাড়ির উপরে ভিডিও দাও। তো আমার নাম আকাশ, অবশ্যই সাবস্ক্রাইব করে আসলে কিন্তু 500 টাকা পেট্রোল একটা হেলমেট পেয়ে যাবো। আর অবশ্যই যে কোনো কিছু জানার জন্য কল করতে পারো, এনি ইনফরমেশন। তো দেখতে পাচ্ছ এমটির কিন্তু বেশ কালেকশন আছে। এমটির চারদিকে শুধু MT-15-এর লাইন লাগিয়ে দিয়েছি। 1,10,000 থেকে শুরু, 1,08,000-ও MT-15 পেয়ে যাওয়া। তারপরে এই পাশেও MT আছে এখানে দেখতে পাচ্ছ, সামনে আরও MT আছে, প্রত্যেকটা শোরুমেই পেয়ে যাবো। আমাদের শোরুম বুনিয়াদপুরে আছে, ইটাহারেও আছে, বুনিয়াদপুর পৌরসভা অফিসের পাশে আছে, ইটাহারে মির্জাপুর বিএড কলেজের পাশেই আছে। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন ক্লিক করে রাখো। ধন্যবাদ, আজকের ভিডিওতে এই পর্যন্ত। আর অবশ্যই সাবস্ক্রাইব করবা।